বাংলাদেশের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে পুরুলিয়ার রাজপথে পদযাত্রা করল পুরুলিয়া হিন্দু সচেতনতা মঞ্চ। বুধবার বিকেলে পুরুলিয়া স্টেশন থেকে শুরু হওয়া এই পদযাত্রা শেষ হয় পুরুলিয়া পোস্ট অফিস মোড়ে। এদিন এই পদযাত্রায় উপস্থিত ছিলেন হিন্দু সচেতনতা মঞ্চের সদস্য সহ অসংখ্য সনাতনী মানুষ। প্রসঙ্গত, চিন্ময় কৃষ্ণ দাস মহারাজের বিরুদ্ধে অভিযোগ ছিল, তিনি বাংলাদেশে ধর্মীয় সহিষ্ণুতা এবং শান্তির বার্তা প্রচার করতে গিয়ে স্থানীয় কিছু রাজনৈতিক গোষ্ঠীর শত্রুতা সৃষ্টি করেছেন। তার পরিপ্রেক্ষিতে তাকে গ্রেফতার করা হয়েছিল। তবে ধর্মীয় গোষ্ঠী এবং বিভিন্ন মানবাধিকার সংগঠন এই গ্রেফতারকে অযৌক্তিক এবং অন্যায় বলে আখ্যায়িত করেছেন। তাঁরা দাবি করছেন, সন্ন্যাসী কোনো অপরাধ করেননি, তাই তার মুক্তি নিশ্চিত করা উচিত। Bureau report, Bengal Voice twenty four into seven.
দেখুন, বাংলাদেশে যে অন্যায় অত্যাচার হচ্ছে, বাংলাদেশে এখন যিনি রাষ্ট্র চালাচ্ছেন, যিনি মুখ্য পরিষদ, তিনি একজন নোবেল লরিয়েট, তিনি মূর্খ নন, মূর্খ নন, নোবেল লরিয়েট। তার নোবেল লরিয়েটের শাসনে যদি এটা হচ্ছে, তার মানে বুঝতে হবে তিনি খুব সুপরিকল্পিতভাবে, ইচ্ছাকৃতভাবে, সুপরিকল্পিতভাবে ঘৃণ্য আচরণ এবং হিন্দুদের প্রতি এইটা উনি খুব সংগঠিত করছেন, খুব সুপরিকল্পিতভাবে। এবং এই যে সুপরিকল্পনা উনি করেছেন, বিশেষ করে মনে রাখতে হবে তিনি একজন নোবেল লরিয়েট। আমরা বিশ্বের তাবৎ শুভসম্পন্ন মানুষদের কাছে তথা রাষ্ট্রপ্রধানদের কাছে অ্যাপিল করব, আবেদন করব যে আপনারা বিশ্ব মানবের শান্তির জন্য ডক্টর ইউনূসের যে ন্যাক্কারজনক, যে প্রতিহিংসামূলক, যে দূরভিসন্ধিমূলক, যে অনাচারমূলক যে আচরণ উনি করছেন একজন ভক্তের, যিনি ঘর বাড়ি ছেড়ে সন্ন্যাসী মানুষ, তার প্রতি করছেন, তার যেন যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়। সেই জন্য বিশ্বের তাবৎ সম্প্রদায়ের কাছে, তাবৎ রাষ্ট্রপ্রধানদের কাছে আমাদের এই শান্তিপূর্ণ আবেদন, তার আপনারা এটি দেখুন এবং অবিলম্বে আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি দিন, এইটি আমাদের।
তো আজকে আমাদের এই যে র্যালি, যে পদযাত্রা, যে প্রতিবাদ, সেটা বাংলাদেশে আমাদের হিন্দুদের উপর যেভাবে নির্যাতন হচ্ছে, তারা সেখানে স্বাধীনভাবে থাকতে পারছে না, তারা ধর্ম অনুশীলন করতে পারছে না, তারা বাড়িতে মা বোনেদেরকে নিয়ে শান্তিতে থাকতে পারছে না, মন্দিরে পুজো করতে পারছে না, সেখানে ভক্তদেরকে মারা হচ্ছে, মন্দিরে বিগ্রহকে পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে ধর্মানুশীলন করতে দেওয়া হচ্ছে না, বিভিন্নভাবে তাদের উপর অত্যাচার করছে। এই যে প্রতিবাদের ভাষা, বাংলাদেশের একজন অধিবাসী তথা একজন ভক্ত হিন্দু সনাতনী, তিনি এই প্রতিবাদ শুরু করেছেন এবং বাংলাদেশে তথা সমস্ত বিশ্বের হিন্দুদেরকে, সনাতনীদেরকে এক করছেন।
এবং তিনি কোনো রকম কোনো হিংসার আশ্রয় না নিয়ে শান্তিপূর্ণভাবে যুক্তিযুক্ত গণতান্ত্রিক পদ্ধতিতে যেটা মানুষের অধিকার সেই বার্তা দিতে গেছিলেন। কিন্তু শুধুমাত্র এই কারণেই চিন্ময় কৃষ্ণ প্রভুকে, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা তারই প্রতিবাদে আজকের এই আন্দোলন, আজকের এই পথসভা বা আমাদের র্যালি, যাতে চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়, তাকে যেন মুক্তি দেওয়া হয়, নিঃশর্তে যেন মুক্তি দেওয়া হয় তার প্রতিবাদে, এবং সনাতনীদের উপর যে অত্যাচার চলছে তার প্রতিবাদে আমাদের এই র্যালি।
যেভাবে আমরা জানি যে হিসাবে আজকে বাংলাদেশে হিন্দুদের উপরে দিনের উপরে দিন অত্যাচার যেভাবে বেড়ে চলেছে, এবং কি আমরা চ্যানেল মাধ্যমে আপনাদের মাধ্যমে দেখেছি যে ওখানকার প্রভু চিন্ময় কৃষ্ণ দাস প্রভু, যিনি ইস্কনের প্রভু, আর সেরকম মানবকে, সেরকম আধ্যাত্মিক পুরুষকে আর সেখানে জেলবন্দি রাখা হয়েছে। আজ কেন এই হিন্দুদের উপরে অত্যাচার বাংলাদেশে অত বেশি বাড়ানো হলো? তার মানে কি এখন বাংলাদেশের হিন্দুদেরকে শেষ করা কোনো কি পরিকল্পনা চলছে যে বর্তমান প্রধানমন্ত্রী ওখানে আসছেন? আর যদি এই পরিকল্পনা তাদের মনে আছে, তো তাদের একটা ক্ষুদ্র আজকে বার্তা আমরা এই পুরুলিয়া শহর থেকে দিলাম। যদি এরপরে দিনের উপর যদি সেখানে অত্যাচার আমাদের বাংলাদেশে হিন্দুদের উপরে বন্ধ না হয়, তাহলে বৃহত্তর আন্দোলন আমাদের এই পুরুলিয়া শহর থেকে উঠে নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে সারা বিশ্বের মানুষ কিন্তু তার প্রতিবাদে রাস্তায় নামবে। আমাদের সনাতনী মানুষদের উপরে করা অত্যাচার এটা আমরা কোনদিনও মানে নিতে পারবো না। এবং যে প্রভু যখন বাংলাদেশের বন্যা হয়েছিল, মানুষ খাবার জন্য হাহাকার করছিল, তখন আমাদের এই চিন্ময় কৃষ্ণ প্রভুজি লোকের বাড়ি যায় যায় তাদের পাশে দাঁড়ায় দাঁড়ায় তাদের মুখে অন্ন তুলেছিলেন। আরে সে কথাগুলো কি তোমরা ভুলে যাচ্ছ? আজকে সে মানুষকে জেলে বলছো, লজ্জা লাগে না এই মানবিকতা বাংলাদেশের সরকার যে থাকছে? আর এখনও বলছি, আবারও বলছি, যদি এই হিন্দুদের উপরে অত্যাচার যদি অবিলম্বে বন্ধ না হোক, তাহলে বৃহত্তর আন্দোলনে ভারতবর্ষের সঙ্গে সঙ্গে সারা বিশ্ব জুড়ে মানুষ কিন্তু এর প্রতিবাদে নামবে। আমাদের হিন্দু।